জীবনে কিছু গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্যে আমাদেরকে মহান হতে হবে না, কিন্তু মহান হতে শুরু করতে হবে। বসে চিন্তা শুধু সময়ের অপচয়, চোর পালালে বুদ্ধি বাড়ে। তাই সাধু পল বলেছেন, কোনো কিছুতেই উদ্বিগ্ন হয়েও না, বরং সকল বিষয়েই প্রার্থনার মাধ্যমে তোমাদের যা কিছু প্রয়োজন তা একমাত্র ঈশ্বরকে জানাও এবং তাকে ধন্যবাদ দাও। তাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি তা তোমাদের হৃদয় ও মনকে খ্রিস্ট যিশুতে রক্ষা করবেন। যিশু তাদের দিকে তাকিয়ে বললেন, মানুষের পক্ষে তা অসম্ভব বটে, কিন্তু ঈশ্বরের পক্ষে সবই সম্ভব। প্রভু যিশু, আমরা জানি যে আপনার জন্যে সব কিছুই সম্ভব, কারণ আপনি ঈশ্বর। ধন্যবাদ প্রভু আপনাকে। প্রভু, যখন আমাদের দুশ্চিন্তার মাথার মধ্যে ঘোরে, এমনকি জানি না কার কাছে যাব, সব কিছু নিয়ে আপনার কাছে আগে আসতে সাহায্য করুন বাবা। আশায় আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।